তো হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করছি এটা একটা খুবই ইম্পর্টেন্ট টপিক। আর সঙ্গে সঙ্গে আমরা এই টপিকে আরো এক্সট্রা যে জিনিসটা জানবো সেটা হলো যে বর্তমান যুগে আমরা রোবোটিক্স বা এআই এর উপর সম্পূর্ণ কিন্তু এখন বর্তমানে ডিপেন্ডেন্ট হতে চলেছি। কিন্তু এটা কতটা ক্ষতিকারক বা কতটা এই অ্যাডভান্স টেকনোলজি যে কতটা সমাজের উপরে ক্ষতি করতে পারে তার একটা উদাহরণ কিন্তু আমাদের এখানে চলে আসে। দেখো, জেনারেলি আমরা জানি যে মানুষের মধ্যে ডিপ্রেশন বা হ্যাপিনেস এইগুলো আসে, কিন্তু রোবটের মধ্যে এইগুলো হ্যাপিনেস ফিলিংস এই ব্যাপারটা অতটা কিন্তু নেই। কিন্তু তাই বলে একটা ধারণা করা হচ্ছে যে রোবট একটা টাইমে এই রোবট বা এআই এরা একটা টাইমে কি এই মানুষকে কন্ট্রোল করবে। মানে বর্তমানে আমরা যে মানব সমাজ রয়েছে সেই মানব সমাজকে কিন্তু একটা সময় এটাকে কন্ট্রোল করতে পারে, এরকম একটা ধারণা কিন্তু করা হয়েছে। তো আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো যে একটা রোবট রয়েছে, সেই রোবট কি করেছে, কমিট সুইসাইড করেছে। দেখো, কথাটা শুনলেই কেমন লাগছে যে রোবট কি করে সুইসাইড করে, কারণ রোবট তো একটা যন্ত্র। কিন্তু এটাই হলো বোঝার বিষয় যে তাহলে কি রোবটের মধ্যে ফিলিংস, ডিপ্রেশন, এই যে যে ডিপ্রেশন যেটা আমরা ফিল করছি মানুষেরা, সেই ডিপ্রেশন কি তাহলে রোবটের মধ্যেও চলে আসছে? কারণ এই কেসটা কোথায় ঘটেছে, এটা সাউথ কোরিয়ায় একটা এই কেসটা ঘটেছে। দেখো, বর্তমানে যদি আমরা সুইসাইডের দিকে দেখি তাহলে হাইয়েস্ট হলো সাউথ কোরিয়া, পার্সেন্টেজের দিক থেকে তাকালে হাইয়েস্ট হলো সাউথ কোরিয়ায় হলো সব থেকে বেশি হাইয়েস্ট রেট অফ সুইসাইড হচ্ছে বর্তমানে। ঠিক আছে, বর্তমানে এখন রেট যেটা রয়েছে সেই হিসাবে অনুযায়ী সাউথ কোরিয়া সব থেকে বেশি। কিন্তু তাই বলে রোবটে এই ফার্স্ট কোনো ইনসিডেন্ট ঘটলো যেখানে কোনো একটা রোবট সুইসাইড করেছে। কি এই রোবটটা, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমরা জানবো। তো চলো আমরা তার আগে সাউথ কোরিয়া সম্পর্কে একটু জানি। দেখো, সাউথ কোরিয়ার যেই রয়েছে বর্তমানে প্রায় 5 কোটি এরকম মানুষ রয়েছে, ঠিক আছে, 5 কোটি পর্যন্ত মতো ওখানে কি জনসংখ্যা বর্তমানে প্রায় 5 কোটির মতো। কিন্তু জনসংখ্যা ধীরে ধীরে কি হচ্ছে সাউথ কোরিয়ায়, ধীরে ধীরে জনসংখ্যা কমছে, যেই কারণে কি করেছে সাউথ কোরিয়ার বর্তমানে ইয়ং জেনারেশন যেটা রয়েছে, ইয়ং জেনারেশন নেই বললেই মানে পার্সেন্টেজ, যে ওল্ড জেনারেশন যারা রয়েছে ওল্ড জেনারেশনের তুলনায় ইয়ং জেনারেশন পার্সেন্টেজ খুবই কম, মানে একটা জেনারেশন পুরো গ্যাপ রয়েছে এখানে। সেই জন্য ওই সাউথ কোরিয়ায় বর্তমানে যে সরকার রয়েছে সেই সরকার থেকে প্রতিটি ফ্যামিলিকে এক্সট্রা টাকা দিতে বাধ্য করতে, মানে বাধ্য হচ্ছে যে তারা এক্সট্রা অ্যালটমেন্ট করছে যাতে প্রত্যেক ফ্যামিলি থেকে বেশি করে তারা সন্তান নেয় এবং জনসংখ্যা বৃদ্ধি করে। এই কারণেই কিন্তু সাউথ কোরিয়াতে বর্তমানে কিন্তু সরকার যে রয়েছে সেই সরকার বর্তমানে সাউথ কোরিয়ার সরকার এর জন্য দিয়েছে যে তারা আলাদা করে যে বাজেট যখন পেশ করছে তখন আলাদা করে এর জন্য বাজেট পেশ করছে। দেখো, আমাদের দেশে প্রায় 75 বিলিয়ন আমরা যদি বলি এত ডলার হলো আমাদের কি রয়েছে, আমাদের হলো এত ডলার যেটা রয়েছে সেটা হলো ডিফেন্সের জন্য আমাদের দেশে ইউজ করে। কিন্তু শুধুমাত্র দেখো যদি ভাবো যে সাউথ কোরিয়ার মতন একটা দেশ, সাউথ কোরিয়ার মতন একটা দেশ তারা $270 বিলিয়ন শুধুমাত্র এই প্রজেক্টের জন্যই দিচ্ছে যাতে সেখানকার মানুষ যারা রয়েছে তারা কি করে, তারা হলো এক্সট্রা করে সন্তান, মানে তারা বেশি করে সন্তান নেয় এবং তাদের জন্য সরকার থেকে এক্সট্রা করে টাকা দেওয়া হচ্ছে এবং আলাদা বাজেট পেশ করা হচ্ছে, কারণ সাউথ কোরিয়ার অবস্থা বর্তমানে খুবই খারাপের দিকে। সাউথ কোরিয়ায় এই কারণে কি, এই কারণে সাউথ কোরিয়ায় যে হোটেল বা যে কোনো অফিস সেসব জায়গায় সমস্ত জায়গায় ম্যাক্সিমাম ক্ষেত্রে যেমন স্টারবাক বা যা কিছু রয়েছে সেখানে যখনই যাবে তখন দেখবে যে সে জায়গায় হলো মানুষের পরিবর্তে ওয়েটারের কাজ করছে কি রোবট দিয়ে, রোবট দিয়ে ওয়েটারের কাজ করানো হচ্ছে, ঠিক আছে। এবং এছাড়া শুধু এইটাই নয়, যারা ওল্ড জেনারেশন রয়েছে, ওল্ড জেনারেশনের কি বর্তমানে নাতি পুতি আমরা যেটা বলি না, সেই নাতি পুতির পরিমাণ মানে নেই বললেই, সেই জন্য এই ওল্ড জেনারেশন যাতে তারা ডিপ্রেশনে চলে না যায় সেই জন্য তাদেরকে রোবোটিক্স দিয়ে, মানে রোবোটিক্স বা এআই রিলেটেড কিছু পুতুল তাদেরকে দেওয়া হচ্ছে, যেটাকে তারা তাদের নাতি পুতি এই হিসাবে তারা ভেবে তাদের যে ফিলিংসটা রয়েছে তাদের সঙ্গে শেয়ার করবে, ঠিক আছে। এই কারণে এটা কিন্তু ওখানে করা হয়েছে। তো অ্যাকচুয়ালি এই কেস যেটা হয়েছিল, কেসটা কি হয়েছিল, চলো সেই টপিকের দিকে আমরা চলে যাই। আর যে টপিকটা অ্যাকচুয়ালি কি, দেখো সাউথ কোরিয়ায় বর্তমানে কি সাউথ কোরিয়া যে রয়েছে সে সাউথ কোরিয়ায় ওখানকার যে মানুষ রয়েছে সে মানুষদেরকে প্রায় 69 আওয়ার্স এর কাজ করবার জন্য একটা যে উইকলি এক সপ্তাহে প্রায় 69 আওয়ার অর্থাৎ 69 ঘন্টা কাজ করার জন্য একটা প্রস্তাব ওখানে পেশ করা হয়েছিল, যা নিয়ে একটা বড় প্রোটেস্ট হওয়ার জন্য এই প্রস্তাবটা কিন্তু ওখানে গ্রাহ্য হয়নি বা পাশ হয়নি। কারণ মানুষের একটাই যে যদি মানুষ সারাদিন শুধু কাজই করে তাহলে মানুষের সোশ্যাল লাইফ বা লাইফ বলে কোনো কিছু থাকবে না। এই নিয়ে প্রোটেস্ট হওয়ার কারণে এই 69 আওয়ার্স অর্থাৎ এক এক সপ্তাহে 69 ঘন্টা মানে প্রায় প্রতিদিন 10 ঘন্টা করে কাজ করার জন্য কিন্তু সরকার ওখানে প্রস্তাব দিয়েছিল। তো এই কারণে কি হয়েছে দেখো, এই যে রোবট যেটা রয়েছে সেই রোবট যেটা রয়েছে রোবটটা হলো একটা বিল্ডিং মানে একটা অফিসে কাজ করতো। সেই অফিসটা হলো গেমি সিটি কাউন্সিল বিল্ডিং, ঠিক আছে। এই বিল্ডিং এ সে কি হিসাবে কাজ করতো? সেখানে একজন পিয়ন হিসাবে কাজ করতো। এই রোবট যেটা রয়েছে একটা পিয়ন হিসাবে কাজ করতো। মানে পিয়নের কাজ কি? কাগজপত্র যেগুলো খাতা রয়েছে নির্দিষ্ট স্থানে এবং নির্দিষ্ট ব্যক্তির কাছে পৌঁছে দিয়ে আসতো ওই অফিসে। এর জন্য সে এসকেলেটর ইউজ করতো, এসকেলেটর থেকে সে করতো। সে কখনোই কিন্তু যে স্টেয়ার কেস রয়েছে বা যে সিঁড়ি রয়েছে সিঁড়ি ইউজ করতো না। কিন্তু ওই রোবটটাকে কি বলা হচ্ছে যে এই যে রোবটটা রয়েছে এই রোবটটাকে হলো মানে এক্সেস পরিমাণ কাজ করানো হতো, ঠিক আছে। এক্সেস পরিমাণ কাজ করানোর জন্য অ্যাকচুয়ালি রোবটটা ছিল কি যে 9টা থেকে 4টে পর্যন্ত কাজ করতে পারে এরকম হিসাবে রোবটটাকে কিন্তু করা হয়েছিল, ঠিক আছে। এবার কিন্তু এই রোবটটাকে কি অনেক ঘন্টা এক্সট্রা কাজ করানো হতো। এই জন্য কি হয়েছে যে জেনারেল যারা ওখানে পাবলিক যারা দেখেছে রোবটটা কি করেছে, এই কাজে ফ্রাস্ট্রেটেড হয়ে সেই রোবটটা কি করেছে, যে স্টেয়ার কেস রয়েছে বা যে সিঁড়ি রয়েছে সিঁড়ি থেকে সে জাম্প করে নিচে সুইসাইড করার চেষ্টা করেছে তার, এবং সম্পূর্ণ পার্টস যে রয়েছে ডিসঅ্যাসেম্বল হয়ে গেছে, সব খুলে গেছে, ঠিক আছে। এই নিয়ে তাহলে একটা মানুষের মনে কিন্তু একটা ইয়ে আসছে যে শুধুমাত্র সাধারণ মানুষই নয়, মানুষ ছাড়াও যারা রোবট বা এই রয়েছে এদের মধ্যেও এক্সেসিভ যে কাজটা করানো হচ্ছে এর ফলে এদের মধ্যেও ডিপ্রেশন যে ভাবটা রয়েছে সেই ডিপ্রেশন ভাবটা কিন্তু এদের মধ্যেও চলে আসছে, ঠিক আছে। তো দেখো এইরকম ঘটনা এর আগে তো কখনোই ঘটেনি, সেই জন্য ওয়ার্ল্ড এর আগে কখনোই এরকম ঘটনার সম্মুখীন এর আগে হয়নি। তো এবার প্রথমেই এরকম ঘটনার সম্মুখীন হয়েছে। এই নিয়ে এইটুকু বোঝা যাচ্ছে যে একটা রোবট যখন ডিপ্রেশন হতে পারে, তাহলে একটা সাধারণ মানুষ যদি এই রোবটের মতো কাজ করতে থাকে অর্থাৎ কন্টিনিউয়াসলি, তাহলে তাদের কেসটা কি হতে পারে, ঠিক আছে। তো দেখো এখান থেকে আমরা আজকে যেটাই জানলাম সেখান থেকে আমরা আজকের কিন্তু একটা নতুন জানলাম যে ফার্স্ট যদি তোমাদেরকে কখনো জেনারেল নলেজের যদি আমাদেরকে প্রশ্ন বলা হয় তাহলে এখান থেকে আমরা বলবো কি জিকে হিসাবে বা কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে যে ফার্স্ট কোন দেশের প্রশ্ন আসতে পারে, কোন দেশের ফার্স্ট হলো আমাদের কোনো robot suicide করেছে, সেটা আমরা কিন্তু যদি বলি সেটা হলো সাউথ কোরিয়া, এসকে নয় সাউথ কোরিয়া, ঠিক আছে। সাউথ কোরিয়ার প্রথম হলো করেছে। আর কোন বিল্ডিং এ, এটা হলো জেমিনি বিল্ডিং, জেমিনি বিল্ডিং রয়েছে একটা অফিস, সেই অফিসে কিন্তু এটা করেছে, ঠিক আছে। এছাড়াও এখান থেকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স এর কিছু আরো যেগুলো আমাদের আসতে পারে ছোট্ট আমরা সেটাই জেনে নেবো, ঠিক আছে। যে সাউথ কোরিয়া রিলেটেড আমাদেরকে কিন্তু ছোট অনেক কিছুই আমরা এই রিলেটেড জানতে পারি যে তোমাদেরকে জিজ্ঞেস করতে পারে।
যে সাউথ কোরিয়াকে তোমাকে কি কি আসতে পারে জেনারেলি আমাদের যদি আমরা দেখি, সেটার একটা ছোট্ট একটা আমরা ইয়ে নিয়ে নিই, হ্যাঁ, যে কি ধরনের প্রশ্ন আমাদের এক্সামে সাউথ কোরিয়া রিলেটেড দিতে পারে। দেখো, সাউথ কোরিয়া রিলেটেড দিতে পারে, সাউথ কোরিয়ার রাজধানী কি বা ক্যাপিটাল কি? তাহলে ক্যাপিটাল হলো আমাদের সিওল। কি এর ই হলো সিওল হলো আমাদের এখানকার ক্যাপিটাল, মানে সাউথ কোরিয়ার। এছাড়া দিয়ে দেয় কি আমাদের সাউথ কোরিয়া আমাদের মুদ্রা কি, এখানকার ভাষাটা তোমরা জানো, কোরীয় ভাষা, এটা তো প্রত্যেকেই জানো, ঠিক আছে। এছাড়াও আমাদেরকে যেটা দিয়ে দেয় যে সাউথ কোরিয়ার মুদ্রা কি, সাউথ কোরিয়ার মুদ্রা হলো সাউথ কোরিয়ান ইয়ন, ঠিক আছে। ইয়ন যেটা রয়েছে, ইয়ন হলো সাউথ কোরিয়ার ইয়ন, এটা হলো এখানকার মুদ্রা, ঠিক আছে। এই রিলেটেড কিন্তু আমাদের প্রশ্ন এক্সামে দেয়, সেই জন্য প্রত্যেকে জানবে যে সাউথ কোরিয়ার ক্যাপিটাল হলো সিওল, সাউথ কোরিয়ার মুদ্রা হলো সাউথ কোরিয়ান আমাদের কি যদি বলা হয় সাউথ কোরিয়ান ইয়ন, ঠিক আছে, এটা হলো এই। আর বর্তমানে সাউথ কোরিয়ার যে প্রধানমন্ত্রী রয়েছে সে কি হান ডাকসু, ঠিক আছে, হান ডাকসু, এটাও তোমরা মনে রাখবে, ঠিক আছে। আর সরকারি ভাষা কি কোরিয়ান বা কোরীয় ইশারা ভাষা যেটা বলতে পারো, হান ডাকসু হলো ওখানকার প্রধানমন্ত্রী। তো আজকের ভিডিওতে আমরা একটা ইম্পর্টেন্ট টপিক জানলাম এবং এই রিলেটেড দু একটা আমরা প্রশ্নও জানলাম যে কি ধরনের প্রশ্ন এক্সামে দিতে পারে এই জেনারেল নলেজ। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার কিন্তু অবশ্যই করে।